পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির বচসা। ভাতারের বিজেপি নেতাকে মারধরের অভিযোগ, আহত অবস্থায় হাসপাতালে ভর্তি বিজেপি নেতা। মারধরের অভিযোগ যদি অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। মারধরের অভিযোগ যখন তৃণমূলের বিরুদ্ধে লাগাতার উঠছে, তখন সেই অভিযোগ অস্বীকার করছে তৃণমূল কংগ্রেস। পাল্টা বিজেপিকে নিশানা করছে তৃণমূল। পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল আর বিজেপির মধ্যে বচসা। ভাতারের বিজেপি নেতাকে মারধরের অভিযোগ, আহত অবস্থায় হাসপাতালে ভর্তি ওই বিজেপি নেতা। মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা বিজেপিকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল।
bhatar পঞ্চায়েতে সবথেকে বড় হয়েছে আমাদের আগামী 7 তারিখ শুভেন্দুদা দিলীপদার যে সভা আছে, ওই সভার জন্যে যে বালসিডাঙ্গা বলে যে গ্রাম আছে, ওই গ্রামের বিজেপির কর্মীরা ঝান্ডা লাগাচ্ছিল। তখন সোমেনদাকে ওখানে ডাকে, সোমেনদা যায়। তারপরে ওখানকার যারা আছে তৃণমূলের হারমাত বাহিনী, তারা ঘেরাও করে, সেখানে মারপিট হয়। মারপিট হওয়ার পর ওর হাতে আংটি ছিল, সেই আংটিগুলো নিয়ে নেয়, দেখালো হাতের যে দাগ দেখা যাচ্ছে, মোবাইল ছিল সেগুলোও কেড়ে নেয়, ব্যাপক মারধর করে। লাস্টে গিয়ে পুলিশ যে bhatar থানার মানে আমাদের প্রসেনজিৎ বাবু, তিনি তুলে উদ্ধার করেন। উদ্ধার করে ফের হসপিটালে। হামলা তৃণমূল বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি নেই, যেহেতু এখানে ক্যান্ডিডেট দিলীপ ঘোষ, যে আর ওরা জানে যে এখানে তো আমাদের জয় নিশ্চিত নয়, দিলীপ ঘোষই জিতবেন। তাই যেন তেন প্রকারে বিজেপির কর্মীদের আটকাবার চেষ্টা, ধমকে দেওয়া, মা।
ওই যুবক তার নিজের গ্রাম থেকে আগের দিন রাত 9টার পর পাশের গ্রাম বালসিডাঙ্গাতে ভাতারের গিয়ে বাড়ির মালিকের অনুমতি ছাড়া সেখানে পতাকা বাঁধছিল বিজেপি এবং তাদের অপরিচিত গলা শুনে ওই বাড়ির যিনি মহিলা আছেন তিনি বেরিয়ে আসেন এবং তিনি প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করতে তারা ওনার ওপর চড়াও হন এবং শ্লীলতাহানির চেষ্টা করেন। এরপর গ্রামের লোক চড়াও হয়ে ওই যুবককে মারধর করে। কেউ যদি নিজের গ্রাম ছেড়ে কোনো অপরিচিত জায়গায় গিয়ে রাত 9টার পর লোকজন বাইরে নিয়ে গিয়ে সে যদি কারুর বাড়ির অনুমতি না নিয়ে পতাকা বাঁধে, তো সেখানে তো সে বাড়ির মানুষ প্রতিবাদ করতেই পারে। এর সাথে তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক?
পাণ্ডবেশ্বরে বিজেপি কর্মীদের ওপরে হামলা, হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পুলিশের মদতেই হামলার অভিযোগ উঠে আসছে। প্রতিবাদে থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। পাণ্ডবেশ্বরে বিজেপি কর্মীদের উপরে হামলা করা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা চালিয়েছে তৃণমূল কংগ্রেস। পুলিশের মদতেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে বিজেপি। প্রতিবাদ জানিয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপির কর্মী সমর্থকরা।
আমাদের কর্মীকে মারা হলো, তাদের বাড়ি ভাঙচুর করা হলো, তার জবাব বড়বাবুকে দিতে হবে এবং অবিলম্বে এই আমরা নির্বাচন কমিশনের দাবি জানাবো যে আমাদের প্রার্থীকে দাবি জানাবো, আমাদের রামদেব বাবুকে এখানে থানা পাণ্ডব এনাকে অপসারণ করতে হবে। মজুদ ছিল না, বারবার বলা পুলিশকে আমরা যতবার ফোন করেছি ওদের কর্মী বাড়িতে ততবার অ্যাটাক হয়েছে। আমরা একবার ফোন করলে একবার অ্যাটাক করে, কেন আমরা যতবার পুলিশকে বলছি পুলিশ ততবারই ওদের গুন্ডাদের হেল্প করছে, কেন গুন্ডারা বারবার ওদের বাড়ি কী করে যাচ্ছে পুলিশকে বলার পরও।
রানা, অসিত মণ্ডল, যুধিষ্ঠির বালি মাফিয়া। এই বালি মাফিয়ার সঙ্গে এখানকার থানার বড়বাবু এবং এই থানার আধিকারিকরা যুক্ত। এই তৃণমূলের গুন্ডা বাহিনীকে দিয়ে বিজেপি কর্মীদের বাড়িতে বাড়িতে ঢুকে অত্যাচার, মা বোন এবং আমাদের কাছে ভিডিও আছে, তারা গুলি করে দেবো বলছে। এবং এই থানার প্রত্যেকজন পুলিশ আধিকারিক এই খোট্টাটি থেকে যে বালি চলছে, এই বালি মাফিয়া যুধিষ্ঠিরের নেতৃত্বে আজ প্রত্যেকটা বিজেপি কর্মীর বাড়িতে হামলা হচ্ছে।
ময়নাতে বিজেপি তৃণমূল হাতাহাতি, পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা, বিজেপি কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগ। তৃণমূল আর বিজেপি কর্মীদের মধ্যে বচসা, পুলিশের সামনেই হাতাহাতি, প্রথমে বচসা তারপরে হাতাহাতি, পুলিশের সামনেই হাতাহাতির ঘটনা। ময়নায় বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাতাহাতি, পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা। সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে এক্সক্লুসিভ। একেবারে পুলিশের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে বিজেপি আর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পতাকা লাগানোকে কেন্দ্র করে প্রথমে বচসা, তারপরে হাতাহাতি। দেখুন সেই ছবি। আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরে রয়েছে তৃতীয় দফার নির্বাচন। তার আগে দিকে দিকে অশান্তির খবর উঠে আসছে। আর এবার ময়নায় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ। পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির বচসা, ভাতারের বিজেপি নেতাকে মারধরের অভিযোগ, আহত অবস্থায় হাসপাতালে ভর্তি বিজেপি নেতা। মারধরের অভিযোগ যদি অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। মারধরের অভিযোগ যখন তৃণমূলের বিরুদ্ধে লাগাতার উঠছে, তখন সেই অভিযোগ অস্বীকার করছে তৃণমূল কংগ্রেস। পাল্টা বিজেপিকে নিশানা করছে তৃণমূল। পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল আর বিজেপির মধ্যে বচসা, ভাতারের বিজেপি নেতাকে মারধরের অভিযোগ, আহত অবস্থায় হাসপাতালে ভর্তি ওই বিজেপি নেতা। মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা বিজেপিকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল।
bhatar পঞ্চায়েতে সবথেকে বড় হয়েছে আমাদের আগামী 7 তারিখ শুভেন্দুদা দিলীপদার যে সভা আছে, ওই সভার জন্যে যে বালসিডাঙ্গা বলে যে গ্রাম আছে, ওই গ্রামের বিজেপির কর্মীরা ঝান্ডা লাগাচ্ছিল। তখন সোমেনদাকে ওখানে ডাকে, সোমেনদা যায়। তারপরে ওখানকার যারা আছে তৃণমূলের হারমাত বাহিনী, তারা ঘেরাও করে, সেখানে মারপিট হয়। মারপিট হওয়ার পর ওর হাতে আংটি ছিল, সেই আংটিগুলো নিয়ে নেয়, দেখালো হাতের যে দাগ দেখা যাচ্ছে, মোবাইল ছিল সেগুলোও কেড়ে নেয়, ব্যাপক মারধর করে। লাস্টে গিয়ে পুলিশ যে bhatar থানার মানে আমাদের প্রসেনজিৎ বাবু তিনি তুলে উদ্ধার করেন, উদ্ধার করে ফের হসপিটালে। হামলা তৃণমূল বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি নেই, যেহেতু এখানে ক্যান্ডিডেট দিলীপ ঘোষ, যে আর ওরা জানে যে এখানে তো আমাদের জয় নিশ্চিত নয়, দিলীপ ঘোষই জিতবেন, তাই যেন তেন প্রকারে বিজেপির কর্মীদের আটকাবার চেষ্টা, ধমকে দেওয়া, মা।
ওই যুবক তার নিজের গ্রাম থেকে আগের দিন রাত 9টার পর পাশের গ্রাম বালসিডাঙ্গাতে bhatar এর গিয়ে বাড়ির মালিকের অনুমতি ছাড়া সেখানে পতাকা বাঁধছিল bjp এবং তাদের অপরিচিত গলা শুনে ওই বাড়ির যিনি মহিলা আছেন তিনি বেরিয়ে আসেন এবং তিনি প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করতে তারা ওনার ওপর চড়াও হন এবং শ্লীলতাহানির চেষ্টা করেন। এরপর গ্রামের লোক চড়াও হয়ে ওই যুবককে মারধর করে। কেউ যদি নিজের গ্রাম ছেড়ে কোনো অপরিচিত জায়গায় গিয়ে রাত 9টার পর লোকজন বাইরে নিয়ে গিয়ে সে যদি কারুর বাড়ির অনুমতি না নিয়ে পতাকা বাঁধে, তো সেখানে তো সে বাড়ির মানুষ প্রতিবাদ করতেই পারে। এর সাথে তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক?